ইসলামীর সংগ্রামী আমির, নতুন বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা, জুলাই গণ অভ্যুত্থানের ধারক ডাক্তার শফিকুর রহমান। বক্তব্য রাখছেন জননেতা ডাক্তার শফিকুর রহমান।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? আপনারা বক্তৃতা শুনতে আসছেন, আমি তো আজকে বক্তৃতা দেব না। ঐতিহ্যবাহী জেলা টাঙ্গাইলের আজকের এই নির্বাচনী জনসভা 11 দলীয় নির্বাচনী ঐক্য ঐক্যবদ্ধ বাংলাদেশের পক্ষ থেকে এই জনসভার সম্মানিত সভাপতি, সভামঞ্চে বসা বাংলাদেশ জামাতে ইসলামী সহ 11 দলের কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ, শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ, জুলাই যোদ্ধাবৃন্দ, টাঙ্গাইলের আপামর জনতা, মা এবং বোনেরা, টাঙ্গাইলবাসী ভাইয়েরা, সাংবাদিক বন্ধুগণ, আপনারা হয়তো অনেকেই জেনেছেন ইতিমধ্যে, আজ সন্ধ্যা 6:30টায় বাংলাদেশ জামাতে ইসলামী আগামীর বাংলাদেশ কিভাবে গড়তে চায় সেই ইশতেহারটি ইনশাল্লাহ প্রকাশ পাবে। আমাকে সেখানে যেন আল্লাহ তাআলা যথাসময়ে হাজির হওয়ার তৌফিক দান করেন। ইতিমধ্যে কুড়িগ্রাম, লালমনিরহাট, তারপরে নীলফামারী সেরে আমরা এখানে এসে হাজির হয়েছি। বাকি সময়টা আল্লাহ তাআলার সাহায্য চাই। জাতির প্রয়োজনে, মানবতার প্রয়োজনে, দিনের প্রয়োজনে আল্লাহ যেন আমাদের রাস্তা সহজ করে দেন এবং নিরাপদ করে দেন। নির্বাচনের আর মাত্র হাতে গোনা 60টি দিন বাকি আছে। এই নির্বাচন অতীতের কোনো নির্বাচন নয়, এটি নতুন বাংলাদেশ গড়ার নির্বাচন। প্রায় ১,৫০০-এর মতো জীবনের বিনিময়ে ৩৪,০০০-এর ঊর্ধ্বে জুলাই যোদ্ধাদের রক্ত, আহত এবং পঙ্গুত্ব বরণের বিনিময়ে আজকের এই নির্বাচন। ৫৪ বছর নির্বাচন হয়েছে, সরকার গঠন হয়েছে। যারা সরকারে এসেছেন, আসার আগে তারা জনগণকে সুন্দর সুন্দর কথা শুনিয়েছেন, ওয়াদা দিয়েছেন, কিন্তু ওয়াদা ওয়াদার জায়গায় রয়ে গেছে, ওয়াদা তারা বাস্তবায়ন করেননি। যার কারণে সমাজে বৈষম্য দেখা দিয়েছিল, অপরাধ চরম মাত্রা ধারণ করেছিল, দুর্নীতি গোটা সমাজকে একদম ডুবিয়ে দিয়েছিল। এর বিরুদ্ধে আমাদের যুব সমাজ ফুঁসে উঠেছিল। একটা মাত্র স্লোগান, we want justice. আমরা ন্যায় বিচার চাই, আমার বাঁচার জন্য অধিকার চাই, শিশুর জন্য শিক্ষা চাই, যুবকের যুবতীর জন্য কাজ চাই, মা বোনদের জন্য নিরাপত্তা চাই, ব্যবসায়ীর জন্য নির্ভেজালভাবে শান্তিতে নিরাপদে ব্যবসা করার পরিবেশ চাই, কৃষকের জন্য জমিতে নিরাপদে উন্নত মানের ফসল ফলানোর সরঞ্জাম চাই, শ্রমিকের জন্য তার শ্রমের ন্যায্য বিনিময় চাই, কর্মপরিবেশ চাই। এই সব কিছু ছিল we want justice. আমরা ন্যায় বিচার চাই। বাংলাদেশ জামাতে ইসলামের সবচেয়ে বড় মজলুম সংগঠন বাংলাদেশে। আর কোনো সংগঠনের শীর্ষ 11 জন নেতাকে শেখ হাসিনা সরকার খুন করে নাই, আর কোনো সংগঠনের নিবন্ধন কেড়ে নেয় নাই, আর কোনো সংগঠনের প্রতীক কেড়ে নেয় নাই, আর কোনো সংগঠনের সমস্ত অফিসগুলো তালাবদ্ধ করে রাখে নাই, আর কোনো সংগঠনের নেতৃবৃন্দের বাড়িঘর বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয় নাই, আর কোনো সংগঠনকে শেষ পর্যন্ত নিষিদ্ধ ঘোষণা করা হয় নাই। এটা একমাত্র সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী। তবে আমরা বিশ্বাস করি, যারা সরকারের বাইরে বিরোধী দল আমরা ছিলাম, সকলেই মজলুম ছিলেন। শুধু বিরোধী দলীয় নেতাকর্মীরা মজলুম ছিলেন না, এদেশের 18 কোটি মানুষ মজলুম ছিল।